আসসালামু আলাইকুম ভাই, আমাকে একটা 800 টাকা একটু ভালো মানের কিছু জগার্স আছে আপনার কাছে?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আচ্ছা, আপনি কি 800 টাকারটা নিবেন?
যে 800 টাকার কিছু ভালো মানের চাচ্ছে।
আচ্ছা আসেন, আচ্ছা আমার সাথে আসেন। এই যে দেখেন, এই যে এই দোকানটা পাবেন, আসেন। এই যে 250 নাম্বার দোকান,
হ্যাঁ হ্যাঁ,
এই যে 250 নাম্বার দোকান দেখেন।
কি ওমা,
এই যে 850 টাকার ট্রাউজার গুলো দেখান ওনাকে ভাই।
জি ভাই, আমাকে 800 টাকার যে জগার্সগুলো আছে আপনার কাছে সেগুলো আমাকে একটু দেখান।
800 টাকার মধ্যে না, আমি আপনাকে 600 টাকার মধ্যে কম্বো প্রাইসের মধ্যে কিছু ব্যাগই দেখাচ্ছি।
জি, 600 টাকা জগার্স দেখাবেন
জি, চারটা কালারের,
ভাই। কোয়ালিটি ফুলটা কেমন হবে ভাই এটা?
কোয়ালিটি ফুল একদম 100% পিওর অরিজিনাল চায়নাগুলো, অরিজিনাল ডুবি কাপড়ের মধ্যে ভাই। কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, 100% স্টিচ ফেব্রিক্সের মধ্যে,
ভাই এটা কি স্টিচ ফ্যাব্রিকের ভিতরে এটা? আচ্ছা, এগুলো কি মানে কমফোর্ট হবে অনেক?
100% কমফোর্ট ফিল। এটা মনে করেন 30 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। চারটা কালার আছে, ওই যে বললাম 30 থেকে 38 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, মানে ফ্রি সাইজ পর্যন্ত এটা আছে 38 পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
এই একটা কালার আছে ভাইয়া,
আচ্ছা, এটা খুবই সুন্দর একটা কালার। এটা টোটাল কয়টা কালার হবে ভাইয়া এই ডিজাইনটা?
চারটা কালার, চারটা কালার।
চারটা কালার হবে না?
এই একটা কালার, এই একটা আছে খাকি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক একটা।
খাকির ভিতরে হোয়াইট স্টেপের ভিতরে না?
হ্যাঁ, এই যে
ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
অরিজিনাল ডুবি কাপড়, এটা বুস্কার গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে এটা ববলিন উঠবে না এটা না?
হ্যাঁ না, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে অরিজিনাল ডুবি কাপড়ের মধ্যে অরিজিনাল এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো প্রাইস দিচ্ছি মনে করেন কম্বো প্রাইস 600 টাকা, এক পিস 600 টাকা। এই যে সাইজ হবে আপনার 30 থেকে 36 38 পর্যন্ত।
আচ্ছা
এই যে অরিজিনাল কাপড় ভাইয়া, এই যে আমাদের লোগোর যেটা আছে, যেটা দেওয়া আছে এইখানে এইটাই দেওয়া আছে, এই যে আমাদের টিকিট ওইটাই, ঠিক আছে।
জি, আচ্ছা জি, আচ্ছা
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, 250 নাম্বার দোকান, নাটাই কর্নার।
ঠিক।
এই যে এই আরেকটা কালার, আরো অনেক কালেকশন আছে ভাই, দেখাইলে তো শেষ হবে না।
তো ভাই আর কি কি কালেকশন আছে আপনার কাছে ভাই?
এই যে আছে কিছু, এইগুলো আছে ব্যাগের মধ্যে, খুব কালার সম্পূর্ণ।
আচ্ছা, আমাকে কিছু সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখান। আচ্ছা, এটা ব্যাগি স্টাইলের ভিতরে এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাকে বলে অনেকজন বলে পপকর্ন কাপড়, অনেকজন বলে আপনার হচ্ছে ট্রে কাপড়।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিকের ভিতরে ভাই এটা? আচ্ছা, পপকর্ন ফ্যাব্রিকের ভিতরে।
এটা নতুন আসছে তো এগুলো চায়নার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড এগুলো না?
জি জি জি, আমাদের এগুলো ফিটিংস বাংলাদেশি, বাট আপনাদের কাপড় ফেব্রিক্স খুব ভালো।
ফ্যাব্রিকগুলো চলে চায়না থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেকগুলো কালার।
এই একটা কালার দেখালাম, আর কালার আছে অনেকগুলো। এই একটা কালার আছে অ্যাশের মধ্যে, সাদার লাইট কালারের মধ্যে আছে।
জি,
এগুলো পেয়ে যাবেন আপনার দুইটা সাইজ, এক্সেল হচ্ছে ডাবল এক্সেল।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে, প্রত্যেকটা সাইজ কালার দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো যদি জীবন ভাই কেউ যদি আপনার কাছ থেকে নিয়ে যদি সেল করতে চায়, বিক্রি করতে যারা চায়, যোগাযোগ করতে হবে।
পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, দোকানে এসে যোগাযোগ করলে আমরা এখানে পাইকারি রেটে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, এই যে দুইটা কালারের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, কফি কালারের ভিতরে, এটা খুব সুন্দর একটা কালার, কফি কালারের ভিতরে।
এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া। হ্যাঁ, 600 টাকা।
আরেকটা বিষয় যেটা, মানে এইগুলো ফ্যাব্রিকগুলো যখন আপনি হাতে পাবেন, মানে ফ্যাব্রিকগুলো আপনি হাতে পেলে বুঝতে পারবেন যে এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
এইগুলো দিচ্ছি 600 টাকা,
এটাও 600 টাকা।
এইগুলো দিচ্ছি 600 টাকা। 800 টাকার জিনিস 600 টাকা দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, তবে ভাই আমি তো ওই সেম জিনিসটা ভাই আমি কোন এক মার্কেট থেকে, মার্কেটের নাম বলতেছি না, মানে ওটা আমি নিছি, মানে আমার কাছে 1100 টাকা রাখছে, বাট আপনার কাছে 600 টাকা কিভাবে?
এই আরেকটা আছে, এই যে এটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার একমাত্র কম্বো প্রাইস এটার জন্য।
কম্বো প্রাইসের জন্য।
জি, এই যে এই একটা আছে, এটা খুব সুন্দর একটা কাপড়।
আচ্ছা আচ্ছা
এই যে আপনি ফিনিশিং গুলো দেখেন, এই যে ফিনিশিংগুলো দেখতে হবে বড় ভাই।
আচ্ছা, এটা হচ্ছে পপকর্ন ফ্যাব্রিকের ভিতরে না?
হ্যাঁ, জিনিস অনেক জায়গায় 400 টাকা 450 টাকাও পাবে প্রোডাক্ট, বাট আপনার কোয়ালিটি দেখে নিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, এই আছে আরেকটা, পর আরেকটা কালার আছে খুবই সুন্দর।
জি,
এই যে এটা আবার সাইডে একটা ডিজাইন করা আছে, এই যে দেখছেন, এই যে ডিজাইনটা দেখাচ্ছি আমি।
আচ্ছা, বর্ডার ডিজাইন করা আছে একটু না?
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো, ঠিক আছে? শুধু আপনার ভিউয়ার্সদের জন্য 600 টাকা, আর নইলে এমনি নর্মালি আমরা 800 থেকে 850 টাকা সেল করি।
আচ্ছা, কি কি কালেকশন দেখাবেন?
আরেকটা কিছু, এই যে আরেকটা কিছু, আরেকটা কালেকশন আছে, এগুলো সব পুরো একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি উপরে উঠে গেলাম আপনার ভিউয়ার্সদের জন্য। এই যে কালারটা দেখছেন কি সুন্দর কম্বিনেশন করছে, কত সুন্দর করে।
সুন্দর কন্ট্রাস্টের ভিতরে ডিজাইনগুলো খুব সুন্দর কন্ট্রাস্টের ভিতরে।
এই যে ব্যাক সাইড,
যারা একটু ডার্ক কন্ট্রাস্টের জিনিস যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু আপনারা ফিক্সড 600 টাকা না?
এগুলো ফিক্স 600 করে ভাইয়া, ফিক্স 600। হ্যাঁ, ফিক্স 600 টাকা করে।
আচ্ছা, কোয়ালিটিটা দেখেন জাস্ট আপনারা ভিউয়ার্স, এগুলো কোয়ালিটিগুলো দেখেন, মানে 600 টাকায় যে এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন, মানে এটা একদম আনবিলিভেবল, ঠিক আছে, একদম আনবিলিভেবল, মানে 600 টাকায় এটা মানে ইম্পসিবল, ঠিক আছে।
এই একটা কালার আছে, এই একটা সাদা আছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে অ্যাশ কালার।
তো এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল, যারা হোলসেল যারা নিতে চান তারা কিন্তু এখানে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। এটা হোয়াইটের ভিতরে না,
আরেকটা আছে আপনার হচ্ছে গিয়া কফি কালারের মধ্যে, এই যে coffee white contrast।
coffee and white কন্ট্রাস্টের ভিতরে দেখেন, কফি অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্টের ভিতরে।
জি,
তো এগুলো কিন্তু মূলত
এইগুলো ভাইয়া আমরা বিক্রি করছি 800 করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন কাস্টমারদের জন্য, কাস্টমারের সুবিধার জন্য আমরা দিচ্ছি 600 টাকা, অনলি 600, ঠিক আছে?
600 টাকা। আচ্ছা,
এই আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশনও আছে।
বাট এটা তো মাল্টি স্টাইপ আছে, এটা হোয়াইট কালার স্টাইপ আছে, এখানে আরেকটা ডিজাইন স্টাইপ করা আছে।
এই যে দেখছেন? হ্যাঁ,
মানে মানে প্রোডাক্টগুলো দেখেন মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, প্রত্যেকটা ইউনিক ডিজাইনের ভিতরে।
আমাদের দোকান ভিজিট করতে চাইলে ভাই আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, নাটাই, 250 নাম্বার দোকান।
এই যে নাটাই না, আচ্ছা তৃতীয় তলা নাটাই, দোকান নাম্বার হচ্ছে 250 নাম্বার দোকান আসলে কিন্তু আপনারা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে।
এই যে ঠিক আছে, সাইজ হচ্ছে আপনার দুইটা এক্সেল, ডাবল এক্সেল, 28 থেকে নিয়ে 34, 36ও পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ করেন ভাই, আমাকে কিছু শর্ট কিছু দেখান না ভাই, শর্ট
শর্ট ভাইয়া, শর্টের মধ্যে যেগুলো আছে, যে এই যে এগুলোর মধ্যে শর্ট,
এগুলো না? আচ্ছা দেখি ফ্যাব্রিকগুলো দেখি। আচ্ছা এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে এটা?
এগুলো গেঞ্জি কাপড়ের আছে কিছু, আবার কিছু আছে আপনার পপকর্নের মধ্যেও আছে, যেগুলো দামি, এগুলো চায়নার মধ্যে, এগুলো আপনার ভিউয়ার্সদের জন্য 400 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো কিছুক্ষণ, হ্যাঁ মানে এগুলো হচ্ছে কিছুক্ষণ আগে যে আপনি যে বড়গুলো যেগুলো দেখালেন ওই সেম ফ্যাব্রিকের ভিতরে এগুলো হচ্ছে শর্টগুলো না, খুবই সুন্দর ডিজাইনের ভিতরে, স্যাভেজ, খুব সুন্দর ডিজাইন।
বড়গুলো দেখালাম যেগুলো, হ্যাঁ ওইগুলোরই শর্ট। জি জি, এই যে দেখছেন একটা লোগো দেওয়া আছে। হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো, 5-6টা কালার হবে।
টোটাল কয়টা কালার হবে এটা জীবন ভাই? 5-6টা কালার হবে। এই যে এইটার কালারটা দেখেন, মানে একটা ইউনিক কালার যারা চান তারা কিন্তু কোনোভাবে মিস করবেন না, মানে জিনিসটা একদমই ইউনিক, মানে কালারটা একদমই ইউনিক।
এই একটা কালার খুব সুন্দর একটা কালার। এই যে শুধু আপনার ভিউয়ার্সদের জন্য 400 টাকা ভাইয়া, নাহলে এগুলোর কাস্টমারের কাছে 550, 600।
এই যে আরেকটা কালার দেখেন, এইটা হচ্ছে হলো ডার্ক মেরুনের ভিতরে, মানে ডিজাইনটা একদম আনকমন, ডার্ক মেরুনের ভিতরে, ঠিক আছে, ডার্ক মেরুনের ভিতরে।
এটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর। আরেকটা আছে কাঠালি কালারের মধ্যে খুব সুন্দর। এই যে
এই যে দেখেন, এটা হচ্ছিল মাস্টার্ড কালারের ভিতরে, খুবই সুন্দর মাস্টার্ড কালারের ভিতরে, খুব সুন্দর এটা।
এই আরেকটা আছে লাইট অ্যাশের মধ্যে, খুব সুন্দর একটা কালার। আরেকটা আছে কফি কালার।
এটা হচ্ছে কফি কালারের ভিতরে না?
হ্যাঁ, কফি কালারের মধ্যে।
এটা হচ্ছে হলো কফি কালারের ভিতরে। তো ভাই মাত্র 400 টাকা কিভাবে দিতেছেন ভাই? মানে আমার কাছে আমি বিশ্বাস করতে পারতেছি না, মানে আমি এই প্রোডাক্টগুলো মানে আমি অন্য একটা মার্কেট থেকে, অন্য একটা দোকান থেকে।
ভাইয়া এটা জাস্ট কাস্টমারদের সাথে পরিচিত হওয়ার জন্য, যে আমার কাছে কাস্টমার আসবে জাস্ট পরিচয়, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে ব্যবসা করব না, আজকে পরিচয় হবো না, সামনে ব্যবসা করব।
ইনশাল্লাহ। তো জীবন ভাইয়ের কাছে যদি আপনারা যদি আসেন, তো দেখা গেছে যে আমার ভাইয়ের দোকানটা নতুন নিছে, তো ওই হিসেবে এখন আপনারা মানে যে যেভাবে পারেন আপনারা তো অফারটা কিন্তু লুইটা নেবেন, কারণ কি এখানে কিন্তু এই ধরনের প্রাইসে কিন্তু এই ধরনের জিনিস পাওয়াটা মানে ইম্পসিবল, ঠিক আছে।
পাবে না, কোথাও পাবে না ভাইয়া।
বাট জীবন ভাই কিন্তু জাস্ট ওনার হচ্ছে একটা মার্কেটিং মানে দোকান পরিচিত, যাতে আপনাদেরকে মানে প্রত্যেকটা প্রোডাক্টে মানে সীমিত প্রফিট রেখে কিন্তু সে সেল করার জন্য চেষ্টা করতেছে। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে কিন্তু ভিজিট করবেন, অথবা আপনারা যারা অনলাইনে এগুলো অর্ডার করতে চান আপনারা কিন্তু ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন এবং সারা বাংলাদেশে পেয়ে যাবেন হলো হোম ডেলিভারি। তো বেশ, এখানে আরও অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের অনেকগুলো জগার্স আছে, অনেকগুলো ব্যাগই আছে। তো দেখা গেছে যে আমরা যদি প্রত্যেকটা ডিজাইন যদি দেখা তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো যার কারণে প্রত্যেকটা ভিডিও দেখানো সম্ভব না। তো যারা দোকানে ভিজিট করে মানে আরও কিছু কালেকশন যারা দেখতে চান মানে নিতে যারা চান তারা কিন্তু অবশ্যই এই নাটাই ফ্যাশনে চলে আসবেন 250 নাম্বার দোকানে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।